কেন্দ্রীয় মন্ত্রিসভার মন্ত্রী হিসেবে শপথ নিলেন বনগা লোকসভার সাংসদ শান্তনু ঠাকুর আর সেই মহাসন্ধিক্ষণকে ঘিরে ঠাকুর বাড়িতে উৎসবের আমেজ ফাটল রঙিন আতসবাজি পটাকা সঙ্গে মতুয়া ধর্মগুরু হরিচাঁদ গুরুচাঁদের নামে হরিবল ধ্বনি আর ডঙ্কা কাস সিঙ্গা। শান্তকালীন শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হতেই ঠাকুরবাড়িতে জমে বিজেপি কর্মী সমর্থক ও শান্তনু ঠাকুরের অনুগামীদের ভিড় আগামীকাল রাজ্য জুড়ে মতুয়া ধর্মের সংঘাদি প্রতিরা আনন্দ উৎসব পালন করবে অন্যদিকে তৃণমূল সাংসদ তথা সম্পর্কে বিজেপি সাংসদ ও কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বড় জেঠিমা মমতা বালা ঠাকুরের অভিযোগ করেন বিগত পাঁচ বছর শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন কিন্তু বঙ্গার জন্য কোনো কাজ করেননি এবারেও মানুষের দ্বারা নির্বাচিত হয়েছেন বঙ্গার মানুষ তাকে সমর্থন করেছে তার উচিত বনগার মানুষের জন্য উন্নয়নমূলক কাজ করা সুযোগ দিয়েছে এবং পার্টি তাকে পার্টি তাকে স্টেট মিনিস্টার আবার করেছে পাঁচ বছর ধরে যে কাজ করেনি মিনিস্টার আশা করব যে মানুষের জনগণ যে সুযোগ দিয়েছে সেই সুযোগের জন্য সৎ উপভোগ করে এবং মানুষের জন্য জনগণের জন্য কাজটা করে আপনি শপথ রাজ্যসভার সামনে শপথ গ্রহণ কি সেটা এটা তো মতো সমাজের জন্য একটা কলঙ্ক তারপর হচ্ছে আমার হরিগুরুচাদের জন্য আজকে সেখানে ওই জায়গায় আজকে সেন্ট্রালে কেন্দ্র মিনিস্টার মানে স্টেট মিনিস্টার হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে যদি আজকে আমার হরিগুরুচাদের নামে শপথ গ্রহণ করতে না পারে এটা মতো সমাজ এবং আমার হরিগুরুচাদের কলঙ্ক আমি মনে করি এবং বিতর্ক আমার জন্য হয়েছিল কিন্তু আমরা হরিগুরু চাঁদের শপথ গ্রহণ মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ কি বলবেন আমাদের ঠাকুর শান্তনু ঠাকুর সারা ভারতবর্ষের মতুয়াদের প্রতিনিধি আজকে দ্বিতীয়বারের জন্য তিনি মন্ত্রী হয়েছেন আমার মনে হচ্ছে সারা ভারতবর্ষের মতুয়াদের আলাদা একটা প্রাণ তারা খুঁজে পেয়েছে যে আমাদের ঠাকুর শান্তনু ঠাকুর আবার দ্বিতীয়বারের জন্য মন্ত্রী হয়েছে তাই আমরা যারা মন্ত্রী করেছেন নরেন্দ্র মোদিজি অমিতজি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাকে মন্ত্রিত্ব দায়িত্ব দেওয়া হয়েছে আমরা অল ইন্ডিয়া আমার সঙ্গে সারা ভারতবর্ষের মতুয়াদের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই জয় হোক আমার নাম বিজিৎ কান্তি মন্ডল মতু সাধারণ সম্পাদক কিভাবে বিজয় উৎসব চলবে প্রথমেই বলি বাবা শান্ত ঠাকুরকে জেতানোর জন্যে বনগায় ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী যখন এসেছিলেন আমি নিজে মতু মহাসংঘের পক্ষ থেকে দাবি রেখেছিলাম ঠাকুর মশাইকে দ্বিতীয়বারের জন্য আবার কেবিনেটে মন্ত্রী মন্ত্রিসভায় শপথ করবার অনুরোধ জানিয়েছিলাম তিনি দাবি রেখেছেন আমরা সারা ভারতবর্ষের মতুয়াদের পক্ষ থেকে ভারত সরকার প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ এবং ভারতবর্ষের ছয় কোটি মতুয়ার কাণ্ডারি বাবা শান্ত ঠাকুর দ্বিতীয়বারের জন্য মন্ত্রী হয়েছে আগামীকাল ভারতবর্ষের যত হরিমন্দির রয়েছে ভারতবর্ষে সমস্ত হরিমন্দিরে স্পেশালি বাবা হরিচাঁদ ঠাকুরের কাছে স্পেশালি পুজো হবে এবং সারা ভারতবর্ষের মতুয়ারা আগামীকাল আমরা বিজয় উল্লাসে মেতে উঠব ভারতবর্ষের হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত মতুয়ার লাল নিশান বাবা শান্ত ঠাকুরের নেতৃত্বে এগিয়ে চলছে এগিয়ে চলবে এবং অল ইন্ডিয়া মতুয়া পক্ষ থেকে আমরা যে আওয়াজ উঠেছি বাবা শান্ত ঠাকুরের নেতৃত্বে মতুয়াদের বিজয় রথ চলছে আমি অনিমেশ বালা অল ইন্ডিয়া মতো মহাসঙ্গের সাংগঠনিক সম্পাদক হরিবল আপনার আস্থা কিন্তু আবার গেল আবার প্রমাণিত হলো যে শান্তনু ঠাকুর বনগা লোকসভায় একজন যোগ্য মানুষ ছিল যে যোগ্য মানুষটা বৃহত্তর বনগাবাসী দুহাত ভরে আশীর্বাদ করেছেন এবং আশীর্বাদের ফলস্বরূপ নরেন্দ্র মোদী দ্বিতীয়বার তাকে আবার মন্ত্রিসভায় জায়গা করে দিয়েছেন এটা আমাদের বঙ্গাবাসী নয় সারা পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের তপশিলি এবং মতুয়া সমাজের কাছে একটা আনন্দের বিষয় এটা নিয়ে আমরা আগামী এক মাস ব্যাপী ভারতীয় জনতা পার্টি এবং মতুয়া মহাসংঘের বিভিন্ন কার্যকর্তাগণ মাঠে আছে মাঠে থাকবো বিজয় উৎসব পালন করব। পশ্চিমবঙ্গে আমরা বিজেপিকে আবার ঘুরিয়ে দাঁড় করাবো এবং আগামী দিন ছাব্বিশ সাল সেটা শুধু আমাদের পাখির চোখ আমরা পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসবো সেই অপেক্ষায় আছে মতুয়া সমাজ তপশিলী সমাজ পশ্চিমবঙ্গের আপমার জনগণ মলয় মণ্ডল এস সি মোর্চার জেলা সভাপতি থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে